আজকে আমরা একটা শহরকে নিয়ে কথা বলবো, দুর্গাপুর। আর শুধু শহর হিসেবে নয়, দেখব এর শিল্পক্ষেত্রের গুরুত্বটা ঠিক কোথায়। চলুন একটু গভীরে গিয়ে বোঝা যাক কেন এই শহরটা এতখানি গুরুত্বপূর্ণ। শহরটার একটা বেশ ভারী কি ডাকনাম আছে জানেন? ভারতের রুর। ভাবুন একবার, জার্মানির ওই বিশাল শিল্পাঞ্চল রুর ভ্যালির সাথে তুলনা করা হচ্ছে। এই তুলনাটাই কিন্তু বলে দেয় যে এর ঐতিহাসিক আর অর্থনৈতিক গুরুত্বটা ঠিক কোন পর্যায়ের। কিন্তু প্রশ্নটা হলো কেন? মানে ঠিক কি এমন আছে দুর্গাপুরে যার জন্য এত বড় একটা খেতাব? তো চলুন আজকের এই আলোচনায় আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি। এই উত্তরটা খুঁজে পেতে গেলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে দেখব এই ভারতের রুর বলার কারণটা কি, তারপর এর ইস্পাত শিল্পের গোড়ার কথা জানব, দেখব কোন স্বপ্নের উপর দাঁড়িয়ে আছে এই শহরটা, এর অবস্থান বা লোকেশনটাই বা কতটা ম্যাটার করে, আর হ্যাঁ, সবশেষে দেখব এই বিশাল যন্ত্রটাকে চালাচ্ছে কোন মস্তিষ্কগুলো। দেখুন, দুর্গাপুরের এই যে পরিচয়, এটা কিন্তু হুট করে একদিনে তৈরি হয়নি। এর পেছনে আছে খুব নির্দিষ্ট, খুব শক্তিশালী কিছু কারণ, আর এই কারণগুলোই দুর্গাপুরকে একটা পরিকল্পিত শিল্প শক্তিকেন্দ্রে পরিণত করেছে। আর এই শিল্প শক্তির একদম কেন্দ্রে, মানে হার্টে যদি কিছু থাকে, সেটা হলো এর ইস্পাত, স্টিল। এটাই দুর্গাপুরের আসল পরিচয়, এর মূল ভিত্তি। শহরের শিল্প মানচিত্রটা যদি দেখেন, দেখবেন দুটো বড় নাম জ্বলজ্বল করছে, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মানে ডিএসপি আর অ্যালয় স্টিল প্ল্যান্ট বা এএসপি। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, দুটোই কিন্তু Steel Authority of India Limited অর্থাৎ সেলের অংশ। ব্যাপারটা যে কতটা বড় সেটা একটা সংখ্যা শুনলেই বুঝতে পারবেন। এই পুরো শিল্পাঞ্চলে এক হাজারেরও বেশি খনিজ আর ধাতুভিত্তিক ইন্ডাস্ট্রি আছে। ভাবা যায়, এর মধ্যে প্রায় একশো ছত্রিশটা তো শুধু সেকেন্ডারি স্টিল ইউনিট। তবে দুর্গাপুরের এমন একটা জিনিস আছে যা একে সারা দেশের জন্য অপরিহার্য করে তুলেছে। সেটা কি? আচ্ছা, এটা হলো ভারতের রেলের চাকা আর অ্যাক্সেল তৈরির একমাত্র জায়গা, একমাত্র। তার মানে বুঝতেই পারছেন, গোটা দেশের রেল ব্যবস্থা কিন্তু অনেকটাই এই শহরটার ওপর নির্ভর করে আছে। এখন কথা হলো, এত বড় একটা শিল্প শহর কি এমনি এমনি তৈরি হয়ে যায়? একদমই না। এর পেছনে ছিল একটা দারুণ ব্লুপ্রিন্ট। কারণ দুর্গাপুর কিন্তু আর পাঁচটা সাধারণ শহরের মতো নিজে নিজে গড়ে ওঠেনি। এটা ছিল একটা একেবারে পরিকল্পনা করে তৈরি করা প্রজেক্ট। আর এই স্বপ্নের পেছনে ছিলেন দুজন অত্যন্ত দূরদর্শী মানুষ, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আর পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। বলা যেতে পারে এটা ছিল তাদের দুজনের একটা ড্রিম প্রজেক্ট।
সময়টা ছিল উনিশশো পঞ্চান্ন সাল। দুজন বিখ্যাত আমেরিকান আর্কিটেক্ট জোসেফ অ্যালেন স্টাইন আর বেঞ্জামিন পোলক এই শহরটা ডিজাইন করেন। তাদের মাথায় একটাই লক্ষ্য ছিল, একটা টেকনোলজিক্যালি অ্যাডভান্সড শহর তৈরি করতে হবে। আর এই ডিজাইনের সবচেয়ে সেরা দিকটা কি ছিল জানেন? এর ইন্টিগ্রেটেড ইনফ্রাস্ট্রাকচার। মানেটা খুব সহজ, ইন্ডাস্ট্রি, থাকার জায়গা আর পড়াশোনার জন্য স্কুল, কলেজ, সবকিছু একেবারে শুরু থেকেই এক সুতোয় গেঁথে প্ল্যান করা হয়েছিল। অবশ্যই শুধু দারুণ প্ল্যান থাকলেই তো আর হয় না, তাই না? সেটাকে সত্যি করতে গেলে চাই সঠিক জায়গা আর রিসোর্স। আর দুর্গাপুরের ক্ষেত্রে এর লোকেশনটাই ছিল বলতে পারেন সাফল্যের একটা মাস্টার কি। দুর্গাপুরের অবস্থানটা ছিল একদম স্ট্র্যাটেজিক। ভারী শিল্পের জন্য যে কয়লা দরকার, সেটা চলে আসতো একদম পাশের রানীগঞ্জ কয়লা খনি থেকে। আর ফ্যাক্টরি চালানোর জন্য যে জল আর পাওয়ার লাগে, সেটার দায়িত্বে ছিল দামোদর নদ আর দুর্গাপুর প্রজেক্টস লিমিটেড। মানে সবকিছু হাতের কাছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা স্টিল নিয়ে অনেক কথা বললাম, কিন্তু দুর্গাপুরের আসল শক্তি কিন্তু শুধু স্টিলের মধ্যে আটকে নেই। এর ইন্ডাস্ট্রিয়াল জগৎটা আসলে অনেক বড় আর অনেক বৈচিত্র্যময়। শহরের ইকোনমিটা কিন্তু বেশ ডাইভার্স, মানে শুধু স্টিল নয়, এর পাশাপাশি পাওয়ার, কেমিক্যালস, ইঞ্জিনিয়ারিংয়ের মতো বড় বড় সেক্টরও এখানে সমান তালে গড়ে উঠেছে। এই ডাইভার্সিটির কয়েকটা উদাহরণ দিই। যেমন ধরুন, অ্যালস্টাম, গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের মতো বড় বড় ইঞ্জিনিয়ারিং জায়ান্টসরা এখানে আছে। আর এক সময়কার বিখ্যাত এমএএমসি, মানে মাইনিং অ্যান্ড অ্যালাইড মেশিনারি কর্পোরেশনও তো এখানেই ছিল। কিন্তু ভাবুন তো, এত সব কলকারখানা, এত মেশিন, এগুলো তো আর একা একা চলে না। এগুলোকে চালানোর জন্য দরকার ব্রেন, দরকার মেধা। আর এটাই দুর্গাপুরের সাফল্যের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ, এখানকার হিউম্যান ক্যাপিটাল। শহরের এই ইন্ডাস্ট্রিয়াল বেসটাকে সচল রাখতে আর ভবিষ্যতের জন্য তৈরি করতে যে ট্যালেন্ট আর রিসার্চ দরকার, সেটার যোগান দেয় দুটো সেরা প্রতিষ্ঠান। একদিকে আছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এনআইটি, আর অন্যদিকে Central Mechanical Engineering Research Institute, মানে সিএমইআরআই। সোজা কথায়, একটা দেয় এক্সপার্ট আর অন্যটা দেয় ইনোভেশন। তাহলে সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে স্টিল, তার সাথে দারুণ একটা ভিশন, হাতের কাছে প্রাকৃতিক সম্পদ, ইন্ডাস্ট্রিতে ভ্যারাইটি আর সবটাকে চালানোর জন্য সেরা ব্রেন, এই সব কিছু মিলেই কিন্তু দুর্গাপুরকে বানিয়েছে ইন্ডাস্ট্রিয়াল ক্যাপিটাল বা শিল্প রাজধানী। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আজকের এই হাইটেক যুগে ভারতের এই রকম পুরনো পরিকল্পিত শিল্প শহরগুলোর ভবিষ্যৎ কি? তাদের যে একটা ঐতিহাসিক পরিচয় আছে, সেটা কি ভবিষ্যতে চ্যালেঞ্জ নিতে সাহায্য করবে, নাকি সময় এসেছে নতুন করে নিজেদের প্রাসঙ্গিকতা প্রমাণ করার? এটা কিন্তু সত্যিই একটা ভাবার মতো প্রশ্ন।